নবম শ্রেণি বাংলা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 তোমাদের পরীক্ষার সিলেবাস এবং প্রশ্ন কাঠামো নিয়ে কথা বলবো। তো আমরা প্রথমে সিলেবাস দেখে নিই। এখানে প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, তো পৃষ্ঠা 1 থেকে 14। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি, পৃষ্ঠা 15 থেকে 33। তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, এখানে পৃষ্ঠা 34 থেকে 77। তারপর চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি, 78 থেকে 99। তারপর পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, 100 থেকে 112। তারপরে ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, 113 থেকে 122, 139 থেকে 149, 163 থেকে 171, 180 থেকে 192। তারপর দেখো এখানে প্রশ্ন কাঠামো, নৈমিত্তিক প্রশ্ন 15টি এমসিকিউ ও 10টি এক কথায় উত্তর, এখানে 25 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে 10টি থাকবে 20 নম্বর, একটা দুই করে 10টা 20 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 3টা উত্তর করতে হবে 15 নম্বর। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর মানে সৃজনশীল থাকতে পারে, 60টি থেকে 5টি উত্তর দিতে হবে, এখানে 5টা প্রশ্নের উত্তর জন্য 40 নম্বর, একটা 8 করে, মোট 3 ঘন্টা পরীক্ষা হবে 100 নম্বরে। তা আমরা তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সাজেশন দিয়ে দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।